এই উপদেষ্টাদেরকে রেখে কোনোভাবেই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সেটি সম্ভবপর নয়। দুইজন উপদেষ্টা মিলে তিনজন ডামি এমপির জামিন করিয়েছেন। স্বয়ং এই ঝিনাইদহের একজন ডামি এমপি তার ভিতরে অন্তর্ভুক্ত, এবং আর দুইজন হলেন সাবের এবং মান্নান। এদেরকে জামিন করাতে সহযোগিতা করেছেন বা আদালতের উপরে হস্তক্ষেপ করেছেন একজন হলেন উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র সাহেব, আর একজন উপদেষ্টা রেজওয়ানা আপা। এই দুইজন উপদেষ্টা তিনজন ডামি এমপির জামিন করাতে সহযোগিতা করেছেন। তারা হাইকোর্টে আসলে হয়তো জামিন পেতেন না, বা যারা আপনার রাষ্ট্রপক্ষের আইনজীবী রয়েছেন তারা বাধা দিতেন। এই কারণে তারা কি করেছেন, তারা নিম্ন আদালতে হস্তক্ষেপ করে জামিন করিয়েছেন। এখন কথা হলো, যারা বলছে যে তারা আসলে আওয়ামী লীগের নিষিদ্ধ করতে চায়, জনগণ যদি চায় তারা আওয়ামী লীগ এইভাবে জামিন করিয়ে পুনর্বাসন করছেন। ছয়শো চুরাশি জন আওয়ামী লীগের দোসররা জামিন পেয়েছে। এই যে তিনজনের তথ্য আমি দিলাম, বাংলাদেশে গোয়েন্দা সংস্থা রয়েছে, প্রশাসন রয়েছে, সরকার রয়েছে, তারা একটু তদন্ত করুক, দেখুক যে আসলে কি ঘটেছে, আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। যেহেতু আমি রাজনীতি করি, আন্দোলন সংগ্রাম করি, আমার কাছে বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত আসে। এবং এই দুইজন উপদেষ্টার বিষয়ে শুধু আজকেই না, আমি আরও দুইটা প্রোগ্রাম দিয়েছি যে তারা জামিন করিয়েছে। এখনও পর্যন্ত আমার এই বক্তব্য যে মিথ্যা সেটির প্রমাণ তারা করতে পারেনি। আমি চ্যালেঞ্জ করে বলছি, তারা তিনজন ডামি এমপির জামিন করিয়ে শহীদের রক্তের সাথে বেইমানি করেছেন। এই যে বর্তমান উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে কিসের গণহত্যার বিচার করবেন?